Welcome back friends. তো তোমাদের জন্য ইউরোপের ইতিহাসকে সহজে করার জন্য আমি একটা ওয়ান লাইনার সিরিজ শুরু করেছি, এটা তার দ্বিতীয় ভিডিও। ওকে, আমাদের টার্গেট SLST। তো আজকের টপিক সন্ত্রাসের রাজত্ব, reign of terror এবং রোবেসপিয়ার। ওকে, তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, don't miss. আচ্ছা, সন্ত্রাসের রাজত্ব নিয়ে আমরা একশোটা এক লাইনের নোট আলোচনা করব। সন্ত্রাসের রাজত্ব ফরাসি বিপ্লবের ভয়াবহ সময়কাল বলা হচ্ছে সন্ত্রাসের রাজত্বকে। সতেরোশো তিরানব্বই থেকে চুরানব্বই এই সময়কাল পর্যন্ত সন্ত্রাসের রাজত্ব চলে। ওকে, সন্ত্রাসের রাজত্ব এই সময়কাল পর্যন্ত চলে। আচ্ছা, সন্ত্রাসের রাজত্বের মূল পরিচালক কে ছিলেন? মূল পরিচালক ছিলেন কে? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে রোবেসপিয়ার। ওকে, রোবেসপিয়ার ছিলেন মূল পরিচালক। আচ্ছা, সময়কাল কতদূর, সময়কাল সন্ত্রাসের রাজত্ব কতদিন চলেছিল? সতেরোশো তিরানব্বই এর জুন থেকে সতেরোশো চুরানব্বই এর জুলাই পর্যন্ত। ওকে, সন্ত্রাসের রাজত্বের মূল উদ্দেশ্য কি ছিল? ফ্রান্সের প্রজাতন্ত্র রক্ষা এবং বিপ্লবের আদর্শ প্রতিষ্ঠা করা। ওকে, আচ্ছা, জ্যাকোবিন দল, জ্যাকোবিন দলের নেতৃত্ব কে দিচ্ছেন? রোবেসপিয়ার, যার নেতৃত্বেই সন্ত্রাসের রাজত্ব পরিচালনা হচ্ছে। ওকে, আচ্ছা, গিলোটিন, গিলোটিন মানে কি? গিলোটিন হচ্ছে মৃত্যুদণ্ডের জন্য ব্যবহৃত প্রধান হাতিয়ার, তাকে বলা হচ্ছে গিলোটিন। ওকে, পটভূমি, সন্ত্রাসের রাজত্ব কোন সময়কালে শুরু হলো? সতেরোশো তিরানব্বই সালে সম্রাট ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ডের পরে যে সংকট, সেই পরিস্থিতিতে সন্ত্রাসের রাজত্ব শুরু হচ্ছে। এবং রোবেসপিয়ার কি করছেন? বিপ্লব বিরোধীদের নির্মূল করার একটা নীতি নিচ্ছেন, যেটা কি বলা হচ্ছে প্রতি বিপ্লবী নীতি। ওকে, সন্ত্রাসী রাজত্বের সময়কালে সতেরোশো তিরানব্বই সালে রাজার মৃত্যুদণ্ড দিচ্ছে জাতীয় মহাসভা, সন্ত্রাসের রাজত্ব শুরু হচ্ছে। এই সময়কালে ইংল্যান্ড, অস্ট্রিয়া, প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে এবং এরা বেসিক্যালি বিদ্রোহদের দমন করছে। ওকে, আচ্ছা, রোবেসপিয়ার সম্পর্কে যদি একটু দেখো, রোবসপিয়ারের জন্ম সতেরোশো আটান্ন সালে ফ্রান্সের আরাস প্রদেশে। তার পেশা ছিল উকিল এবং সতেরোশো উননব্বই সালে তিনি রোবেসপিয়ার জ্যাকোবিন দলের নেতা হয়ে উঠছেন এবং পরবর্তীকালে নিজেকে সততা, নৈতিকতার প্রতীক হিসাবে তুলে ধরার চেষ্টা করছেন। ওকে, এবং পরবর্তীকালে তিনি দায়িত্বে আসছেন এবং সন্ত্রাসের রাজত্বের মূল কাণ্ডারি হয়ে উঠছেন। এবং বিপ্লবের সময়কালে ফ্রান্সের নীতি কি ছিল? স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব। ওকে, এবং সন্ত্রাসের কারণ কি ছিল? ফ্রান্সের অভ্যন্তরীণ এবং বৈদেশিক শত্রুদের ভয়, এবং এই ভয় থেকে বিরোধীদের হত্যা করা হচ্ছে, হাজার হাজার মানুষকে মেরে ফেলা হচ্ছে গিলোটিন। ষোড়শ লুই, ষোড়শ লুই কে ছিলেন? সতেরোশো তিরানব্বই সালে তার মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে সন্ত্রাসের রাজত্বের সময়কালে। এবং যিনি ফরাসি বিপ্লবের সময় রাজা ছিলেন, ফরাসি বিপ্লবের সময় রানী মেরি অ্যান্টোনেট, তাকেও গিলোটিনে হত্যাদণ্ড দেওয়া হচ্ছে। আচ্ছা, এই সময়কালে আরেকটি দল ছিল জিরন্ডিন দল। জিরন্ডিন দল কি?
এই দলটি ছিল রোবসপিয়ারের বিরোধী এবং এই দলের প্রচুর মানুষকে সন্ত্রাসের রাজত্বের সময়কালে গিলোটিনে হত্যা করা হচ্ছে। ওকে, আচ্ছা, ডান্টন, ডান্টন কে ছিলেন? ডান্টন ছিলেন একজন জ্যাকোবিন নেতা, কিন্তু তিনি রোবসপিয়ারের বিরোধিতা করেছিলেন, যে কারণে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। ওকে, তারপরে সাঁ-জুস্ত, যিনি রোবসপিয়ারের সহযোগী ছিলেন, সন্ত্রাসের সমর্থক ছিলেন, সাঁ-জুস্ত নামটা মাথায় রাখবেন। কনভেনশন, কনভেনশন মানে কি? জাতীয় মহাসভা, যেখানে রোবসপিয়ার ক্ষমতা ধরে রাখছেন। ওকে, এবং যারা বিপ্লবের বিরুদ্ধে ছিল তাদের সবাইকে শত্রু বলে কমিটি অফ পাবলিক সেফটি তৈরি করে প্রত্যেককেই হত্যা করছে এই সন্ত্রাসের রাজত্বের সময়কালে। ওকে, সন্ত্রাসের রাজত্বের আর কি বৈশিষ্ট্য ছিল? আইন প্রণয়ন করা হচ্ছে এই সময়কালে, ধর্ম বিরোধী নীতি, গির্জার প্রভাব কমানোর চেষ্টা করা হচ্ছে এবং এই সময়কালে তিনি একটা নতুন জিনিস শুরু করছে যেটাকে বলা হচ্ছে কাল্ট অফ রিজন, মানে যুক্তির পুজো শুরু করছেন তিনি। ধর্মের পরিবর্তে যুক্তির পুজো শুরু করছেন কে? রোবসপিয়ার। এবং এই সময়কালে তিনি একটা নতুন ধর্মীয় ধারণা তৈরি করছেন যাকে বলা হচ্ছে সুপ্রিম বিং, সুপ্রিম বিং এবং কাল্ট অফ রিজন। এই টার্ম দুটো কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, সন্ত্রাসের রাজত্বের সময়কালে কত জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়? উত্তর হচ্ছে প্রায় সতেরো হাজার মানুষকে। সন্ত্রাসের রাজত্বের মূল কেন্দ্রস্থল কি ছিল? প্যারিস। সন্ত্রাসের রাজত্বের সময়কালে সন্ত্রাসকে দমন করার জন্য আর কি বিদ্রোহ হয়েছিল? ভঁদে বিদ্রোহ, লিও বিদ্রোহ, এই বিদ্রোহগুলো হচ্ছে। ওকে, এবং এই সময়কালে ফ্রান্সের খাদ্যাভাব বাড়ছে, মূল্য বৃদ্ধি বাড়ছে, এইগুলো ঘটনাগুলো কিন্তু ঘটছে। এবং এই সময়কালে আর একটা নীতি নেওয়া হয়েছিল যেটাকে বলা হচ্ছে levy en masse. Levy en masse মানে কি? লেভি এন মাস মানে হচ্ছে সকল পুরুষকে সেনাবাহিনীতে যোগ দিতে হবে। ফরাসি সেনাবাহিনীতে জ্যাকোবিন দলের নেতৃত্বাধীন যে সন্ত্রাসের রাজত্ব, সেখানে সবাই পুরুষকে, সব পুরুষকে অংশ নিতে হবে, যেটাকে বলা হচ্ছে লেভি এন মাস। ওকে, আচ্ছা, এবং এই সময়কালে রোবসপিয়ারের বক মানে যিনি খুব ভালো বক্তা ছিলেন, তার বক্তব্য জনগণকে উদ্বুদ্ধ করছে এবং ফ্রান্স অনেকগুলো বৈদেশিক যুদ্ধেও জিতছেন এই কারণেই। ওকে, আচ্ছা, তো রোবসপিয়ার কেন সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছিলেন? তিনি মনে করতেন সন্ত্রাস নৈতিকতার জন্য প্রয়োজন। ওকে, আচ্ছা, এরপরে রোবসপিয়ারের পতন সংক্রান্ত আমরা যদি দেখি, রোবসপিয়ারের পতন হচ্ছে সতেরোশো চুরানব্বই সালে এবং যেটাকে বলা হয় থার্মোডোরিয়ান রিয়াকশন। থার্মোডোরিয়ান রিয়াকশন খেয়াল রাখবেন, নয় থার্মোডোর। ওকে, সাতাশে জুলাই সতেরোশো চুরানব্বই রোবসপিয়ারের পতন ঘটলো, যেটাকে বলা হচ্ছে থার্মোডোরিয়ার রিয়াকশন। ওকে, এবং রোবসপিয়ারকে পরবর্তীকালে গ্রেপ্তার করা হলো। আঠাশে জুলাই সতেরোশো চুরানব্বই সাল রোবসপিয়ারকেও গিলোটিনে মৃত্যুবরণ দেওয়া হচ্ছে। ওকে, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, রোবসপিয়ার কেমন মানুষ ছিল? প্রথম দিকে খুব জনপ্রিয়, খুব ভালো বক্তা ছিলেন, উকিল ছিলেন, জ্যাকোবিন দলের নেতা, বিপ্লবের সময়কালে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু শাসনে এসে তিনি সন্ত্রাসবাদ চালাচ্ছেন, যে কারণে প্রথম দিকে তার একটা বিশাল ফ্যান ছিল, কিন্তু পরে যখন বিরোধিতা করছেন তাদেরকে তিনি শাস্তি দিচ্ছেন, গিলোটিনে হত্যা করছেন। ওকে, তো পরবর্তীকালে তাকেও গিলোটিনে হত্যা করা হচ্ছে। আচ্ছা, সতেরোশো বিরানব্বই সাল ফ্রান্সে প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে, রোবসপিয়ারের নেতৃত্বে জাতীয় সেনাবাহিনী তৈরি হচ্ছে। রোবসপিয়ার সেকেন্ড এস্টেট বা অভিজাতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছেন। রোবসপিয়ার সাধারণ মানুষদের অধিকারের রক্ষার কথা বলছেন, মধ্যবিত্তদেরও সমর্থন পাচ্ছে এই জ্যাকোবিনরা রোবসপিয়ারের এই সমস্ত নীতির কারণে। ওকে, আচ্ছা, শাঁকুলত, শাঁকুলত মানে কি? দরিদ্র শ্রেণী যাদেরকে রোবসপিয়ার সমর্থন করছেন। রোবসপিয়ার মনে করতেন আইন সবার জন্য সমান, তিনি আইনের শাসন শুরু করছেন। রোবসপিয়ারের নেতৃত্বে সন্দেহ ভাজন আইন সতেরোশো তিরানব্বই পাশ হচ্ছে, যেখানে বিনা বিচারে গ্রেপ্তারের একটা অর্ডার দেওয়া হচ্ছে এবং এই সময়কালে বিচারের জন্য দ্রুত ট্রাইব্যুনাল গঠনের চেষ্টা করা হচ্ছে। সন্ত্রাসের সময় সবাই গ্রেপ্তারের ভয়ে একটা থাকছে। ওকে, এবং রোবসপিয়ার শত্রুদের দমনে বিশাল কঠোর ছিলেন এবং এই সময়কালে তিনি যুদ্ধের প্রয়োজনে মানুষদের কাছে সম্পদ অধিকার করছেন, খাদ্যের দাম নিয়ন্ত্রণ করছেন, মূল্য নির্ধারণ আইন পাশ করছেন, এই সমস্ত কিছু করছেন। তবে তিনি শিক্ষারও কিছু শিক্ষার প্রসারেও ইম্পর্টেন্ট রোল প্লে করছেন। ধর্মের প্রচারে গির্জার প্রভাব কমাতে তিনি নতুন ধর্ম প্রচার করছেন, ক্যাথলিক গির্জার সম্পত্তি বাজেয়াপ্ত করছেন। মানে এই সময়কালে আমরা যদি দেখি ধর্মের প্রভাব কমছে, যেটাকে বলা হচ্ছে ডি ডি খ্রিস্টানাইজেশন। ওকে, ডি খ্রিস্টানাইজেশন। ওকে, এবং তার আন্ডারে ফেস্টিভ্যাল অফ রিজন শুরু হচ্ছে। ফেস্টিভ্যাল অফ রিজন মানে কি? সতেরোশো তিরানব্বই সালে প্যারিসে যুক্তির উৎসব শুরু হচ্ছে, যুক্তির উৎসব সতেরোশো তিরানব্বই সাল। রোবসপিয়ারের দর্শন জ্যাঁ রুশোর দ্বারা প্রভাবিত ছিল, যিনি লিখছেন এমিল, যার তত্ত্ব ছিল সোশ্যাল কন্ট্রাক্ট। ওকে, রোবসপিয়ার সামাজিক সমতার কথা বলছেন। জ্যাকোবিন ক্লাব ছিল রোবসপিয়ারের ক্লাব এবং এই সময়কালে আরেকটি রাজনৈতিক গোষ্ঠী ছিল কর্দেলিয়া ক্লাব, যারাও সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে। ওকে, রোবসপিয়ার সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং বিপ্লবের সমর্থনে জনগণকে উদ্বুদ্ধ করার কথা বলছে। সন্ত্রাসের সময়কালে নারীদেরকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়, শিশুদেরকেও মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং বিদ্রোহীদেরকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। অভিজাত শ্রেণী, সন্ত্রাসের রাজত্বে অভিজাতদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, ফ্রান্সকে নতুন করে গড়ে তোলা হয়, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, সামরিক ব্যবস্থাকে নতুন করে রিবিল্ড করা হয় এবং এই সময়কালে যারা বিরোধী ছিল জিরোন্দিন, দান্তন, তাদেরকে দেখবো আমরা শাস্তি দিতে দেখতে পাচ্ছি। ওকে, এবং রোবসপিয়ারের পতন হলো সতেরোশো চুরানব্বই সাল এবং এই পতনের পর ডিরেক্টরি শাসন শুরু হলো। ওকে, এবং সন্ত্রাসকে কেউ কেউ মনে করে এটা ফ্রান্সের জন্য নৈতিক ব্যাপার ছিল, কেউ কেউ মনে করে সন্ত্রাস ছিল অত্যাচারের একটা পথ।
তো এই হচ্ছে ব্যাপার। সন্ত্রাসের পরবর্তীকালেই আমরা যদি দেখি সতেরোশো তিরানব্বই সালে, সরি তাদের সময়কালেই সতেরোশো তিরানব্বই সালে একটা সংবিধান পাশ হচ্ছে। ওকে, তো সংবিধান পাশ হলেও রোবসপিয়ার সম্পর্কে যদি বলা হয়, রোবসপিয়ার ছিলেন একজন বিতর্কিত নেতা, কিন্তু প্রভাবশালী নেতা। জনগণের ক্ষমতায় তিনি বিশ্বাস ছিলেন এবং তিনি স্বাধীনতা সন্ত্রাসের মধ্যে দ্বন্দ্বে ছিলেন। ওকে, এবং রোবসপিয়ার ভালো করেছেন নাকি খারাপ করেছে এই নিয়ে হিস্টোরিয়ানদের মধ্যেও প্রচুর বিতর্ক আছে, কিন্তু ফরাসি বিপ্লবের ইতিহাস চর্চার দিক থেকে যদি আমরা দেখি, রোবসপিয়ারের এই যে সন্ত্রাসের শাসন, তার একটা দীর্ঘমেয়াদী প্রভাব আছে। ওকে, তো খুব ছোট একটা ভিডিও রিক্যাপ করার জন্য আপনাদের একটা বেস্ট ভিডিও, জাস্ট দশ মিনিট দেখলে আপনাদের সহজেই এই জায়গাটার ইম্পর্টেন্ট কিছু জায়গা রিক্যাপ করতে পারবেন। Thank you for watching.